أحب الوفاء بشتى الصور أحب الوفي الأمين الأغر فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء أيوة المطر أحب الوفاء بشتى الصور نحمده ونسلي على رسوله الكريم আম্মাবাদ আজ আমাদের আলোচনা রাসুল সাল্লাহ আলী আসসালামের অন্যতম সাহাবি সাদিবনেয়াজ রদি আল্লাহ আনহুকে নিয়ে কে ছিলেন সাদিবনে মোয়াজ তিনি ছিলেন আউস গোত্রের নেতা বনু আব্দুল আসালের সর্দার সুন্দর দেহবায়ব সুদর্শন চেহারা সুন্দর বিশিষ্ট এক অসাধারণ ব্যক্তিত্ব সাদিবনেয়াজ রদি আল্লাহ আনহু ইবনে অমায় রাজি আল্লাহ এর হাতে ইসলাম গ্রহণ করেন নবী করিম সালাল্লাহ আলী ওয়াসাল্লাম যাকে ইসলামের দায়ী ও শিক্ষক হিসাবে প্রেরণ করেছিলেন মদিনায় রাসুল সালাল্লাহ আলী ওয়াসাল্লামের হিজরতের এক বছর পূর্বেই সাদ ইবনে মোয়াজ রাজি আল্লাহ আনহু ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল একত্রিশের কোটায় ইসলাম গ্রহণের পর সাদ রাদি আল্লাহ আনহু দৃপ্ত কণ্ঠে নিজ গোত্রের উদ্দেশ্যে বললেন যদি তোমরা ইসলাম গ্রহণ না করো তবে আমার সঙ্গে তোমাদের নারী পুরুষের কথা বলা হারাম তারপর তার গোত্রের লোকেরা ইসলাম গ্রহণ করে নিজেদের রহমতের ছায়ায় সিক্ত করলেন তার ইসলাম গ্রহণে মদিনায় বিশেষ প্রভাব পড়ে ইসলামের জন্য অধিক বরকতম একজন ব্যক্তিত্ব সাদবিন মাজ রাজি আল্লাহ আনহু তিনি আলী আলীসাল্লামের সাথে বদরে অংশ নিয়েছিলেন তেমনি অংশ নিয়েছিলেন অহুদ খন্দকে সাঁত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেন তিনি নবী করিম সাল আলী সাল্লামের সাহাবিদের মাঝে তার ছিল অদ্বিতীয় একটি স্থান সকলেই প্রীত হতেন তার সাহচর্যে ছিলেন নিজ গোত্রের নেতা অথচ তিনি একত্রিশ বছর বয়সী মাত্র ছোটবেলা থেকেই গোত্রের মাঝে তার বিশেষ মর্যাদা ছিল নিজ গোত্র বা আওশ্রের নেতা হয়েছিলেন ইসলাম গ্রহণের আগেই রাসুলসাল আলী আসলামের উপস্থিতিতে কোনো ব্যক্তি নেতৃত্বে থাকতে পারে না তাই তিনি এই পথ ছেড়ে দেয়াকেই নিজের জন্য পছন্দ করলেন তবে রাসুলসাল্লাহ আলী হাসাল্লাম তাকে সে মর্যাদায় আসীন করে রাখলেন সাদিবনে মোয়াজ আল্লাহ আনহু স্বল্প সময়ে ইসলামের অনেক সেবা করেছেন সাত্রিশ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন তার মানে মাত্র ছয় বছর সময়কালের মাঝেই তিনি ইসলামের জন্য এই বিরাট খেদমত আঞ্জাম দিয়েছিলেন মুসলিমরা নবী করিম সালাল্লাহ আলী ওয়াশাল্লামের দৃষ্টি আকর্ষণের জন্য বলতেন র রা আমাদের দিকে লক্ষ্য করুন কিন্তু ইয়াহুদিদের ভাষায় শব্দটি ছিল গালি এতদিন তারা রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামকে গোপনে গালি দিলেও এবার তারা পরামর্শ করল এখন থেকে আমরা প্রকাশ্যেই তাকে গালি দিতে পারবো তারা নবী করিম সালাল্লাহ আলীস্লামের উদ্দেশ্যে রয়না শব্দটি বলতো আর নিজেদের মাঝে হাসিদামশা করত ইয়াহুদিদের ভাষা বুঝতেন এই বিষয়টি বুঝতে পেরে তিনি হুংকার দিয়ে উঠলেন তোমাদের উপর আল্লাহর অভিশাপ তোমাদের কারো মুখে আরেকটি বার যদি ওই শব্দটি শুনি তবে তার ধর থেকে গরদান ছিন্ন হয়ে মাটিতে লুটোবে সাহদিবনে মাজ্লাহানু ছিলেন শাহাদাত পিয়াসু প্রচন্ড রকমভাবে জিহাদকে ভালোবাসতেন তিনি বিশেষ করে কোরাইশদের বিরুদ্ধে জিহাদ করতে অত্যধিক পছন্দ করতেন কারণ ছিল কোরাইশ কাফেররা ইসলাম ওপ্রিয় সাল্লিম আসাল্লামের বিরুদ্ধে তাদের শত্রুতায় ছিল সিদ্ধ হস্ত বদর যুদ্ধের ঘটনা রাসুল সাল্লীম আসাল্লাম সাহাবাদেরকে জানালেন যে কুরাইশ বাহিনী যুদ্ধের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে এখন তোমাদের কি অভিমত তখন মুহাজিরগণ তাদের আগ্রহের কথা জানালেন তারপর রাসুল সাল আলীম আসাল্লাম আবারও বলছিলেন হে মানুষ সকল তোমাদের কি অভিমত আনসারদের মধ্য থেকে সাদিবনে মাজরাদ আল্লাহ আনহু রাসুল সাল্লাহ আলী সাল্লামের একথার প্রকৃত তাৎপর্য অনুধাবন করে বললেন হে আল্লাহ রাসুল মনে হয় আপনি আমাদেরকে উদ্দেশ্য করছেন উত্তরে নবী সাল আলী ওয়াসাল্লাম বললেন হা সাদিব মাজ বললেন আমরা আপনার উপর ইমান এনেছি আপনাকে সত্য বলে স্বীকার করেছি এবং সাক্ষ্য দিচ্ছি যে আপনি যা কিছু নিয়ে এসেছেন সবই সত্য এবং সেগুলো শোনা ও মান্য করার প্রতিশ্রুতি দিচ্ছি সুতরাং হে আল্লাহ রাসুল আপনার সংকল্প পূরণার্থে সম্মুখে এগিয়ে যান আপনাকে সত্য সহ প্রেরণকারী মহান রবের শপথ আপনার আদেশে নিঃসংকোচে আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি আমাদের একজনও তাতে পিছপা হবে না যুদ্ধবিগ্রহে আপনি আমাদের প্রত্যক্ষ করবেন সাহসী ও নির্ভীক বীরপুরুষের ভূমিকায় হতে পারে আল্লাহ তাল আপনাকে আমাদের মাঝে এমন কিছু প্রদর্শন করাবেন যা আপনার চক্ষুদয়কে শীতল করবে আল্লাহর দেয়া কল্যাণে যেখানে ইচ্ছা আপনি আমাদেরকে নিয়ে চলুন ওহুদের সময় যখন কুরাইশ বাহিনী নিজেদের সৈন্য সামন্ত নিয়ে মদিনা অভিমুখে রওনা হয় মদিনায় সামরিক পরিস্থিতির সৃষ্টি হয়ে যায় আকস্মিক আক্রমণ প্রতিহত করতে সবাই যুদ্ধ সাজে তৈরি থাকতেন সব সময়। রাসুল সালাল্লাহ আলী আসাল্লামের উপর অতর্কিত আক্রমণ যেন না এসে পড়ে সেজন্য আনসারদের একটি ক্ষুদ্র বাহিনী সব সময় রাসুলের ঘরের দরজায় অবস্থান করছিলেন নিজেদের জীবন ঝুঁকিতে ফেলা সেই ক্ষুদ্র বাহিনীর সদস্য হলেন এবং আনহুম সাল্লাহ হুসাইর সা যখন সাহাবাদের সাথে পরামর্শ করে যুদ্ধের সকল বিষয় সম্পন্ন করে আসরের সালাদ আদায় করলেন সালাদ শেষে তিনি প্রত্যক্ষ করলেন সাহবায় কেরাম সজ্জিত হয়ে জমায়েত হয়েছে এবং সম্মুখবাঘের যোদ্ধারাও চলে এসেছে তিনি প্রস্তুতি নেওয়ার জন্য তার কামরায় প্রবেশ করলেন এদিকে আগমনকারী সাহাবাগন রাসুল সাল্লী ওয়াশাল্লামের আগমনের অপেক্ষায় রইলেন অপেক্ষার প্রহর গুনতে গুনতে অনেক সময় পেরিয়ে যাচ্ছিল কতিপয় লোক এই বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করলে সাদবিন মাজ রাদি আল্লাহ আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন আপনারা রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামকে জোর করে ময়দানে বের হতে উত্তেজিত করছেন এমনটা না করে ব্যাপারটা তার উপরই ন্যস্ত করুন একথা শুনে তারা অত্যন্ত লজ্জিত হলেন এমনি ভাবে রাসুল সালু আলী সাল্লাম ও সাহেব ইকরাম রাদি আল্লাহ আনহুম যখন অহুদ প্রান্তর অভিমুখে যাত্রা করেন তখন সাদিবনে মহাজ ও সাদিবনে আবু আব্বাজ রাদি আল্লাহু আনহু পরিহিত হয়ে রাসুল সালু আলিমুয়া সাল্লামকে বেষ্টন করে রাসুলের সামনে অগ্রসর হচ্ছিলেন খন্দকের যুদ্ধের সময় সাদিবনে মহাজ একটি সংকীর্ণ বর্ম পরিহিত অবস্থায় ছিলেন এই বর্মে তার দুবাহু উন্মুক্ত ছিল ইবনু আদিকার নিক্ষিপ্ত তীরে তিনি আহত হলেন রক্তক্ষরণ হতে লাগলো সব এগে এ সময় সাদ আনহু আল্লাহ রবের দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ হে আল্লাহ বানু কুরাইজার ব্যাপারে আমার দু চোখে শীতলতা আসা পর্যন্ত দুনিয়া থেকে আমাকে নিয়ে যাবেন না সাদবিনের অবিস্মরণীয় ঘটনাবলীর মধ্যে একটি হল বানুকুরাইজার ইয়াহুদিদের বিচার করার ঘটনাটি যখন বানুকুরাইজার দুর্গ অবরোধ করা হয় এবং তাদের প্রাণ বেঁচে যাওয়ার সকল কৌশল বিফল হয়ে যায় তখন মুসলিমদের হাতে তাদের মৃত্যু অনিবার্য হয়ে পড়ে এমত অবস্থায় সাদবিন মাজ রাদি আল্লাহু আনফুয়ের গোত্র আউসের লোকেরা তাদেরকে ক্ষমা করে দেয়া অথবা তাদের শাস্তি হালকা করে দেওয়ার জন্য রাসুল সাল্লী ওয়া্লামের কাছে সুপারিশ করতে লাগলো রাসুল সাল্লু আলী হাসাল্লাম তাদের এই সুপারিশকে প্রত্যাখ্যান করে বললেন তোমরা কি এতে সন্তুষ্ট নও যে তোমাদেরই গোত্রের একজন তাদের ব্যাপারে ফায়সালা দেবে রাসুল সাল্লী আসাল্লামের এই কথায় তারা সকলে সম্মত হলো বানু কুরাই যাও সাদবিন মাজরাতি আল্লাহু আলহুকে তাদের অপরাধের ফয়সালাকারী হিসেবে মেনে নিয়ে মনে মনে খুশি হলো তারা মনে করেছিল পূর্বে সাদ রাদি আনহু ও তাদের মাঝে যেই বন্ধুত্ব ছিল তা আজও বাকি আছে যার কারণে তিনি বানু কুরাইজার বিচারকে হালকা করে দেবেন বিন মোয়াজ রাদি আনহুকে ডেকে পাঠানো হলো তখন তিনি মদিনায় অবস্থান করছিলেন আহত হওয়ার কারণে সৈন্যদের সঙ্গে বনুকুরায় যে আগমন করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি তিনি একটি গাধার পৃষ্ঠে আরোহণ করে একা একা আসছিলেন যখন তিনি সেখানে পৌঁছলেন গোত্রীয় লোকজন চতুর্দিক থেকে তাকে ঘিরে ধরে বলতে থাকল হে সাদ গোত্রীয় মিত্রদের সাথে উত্তম ও কল্যাণকর মীমাংসা করবেন লোকজন এই ব্যাপারে তাকে বারবার অনুরোধ জানাতে থাকল এই প্রেক্ষিতে তিনি বললেন এখন এমন এক সময় সমাগত যখন সাদ আল্লাহ তালার ব্যাপারে কোনো নিন্দুকের নিন্দা পরোয়া করবে না এরপর সাদ রাদি আল্লাহু আনহু রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের নিকটে পৌঁছলেন সা'দ রাদিয়াল্লাহু আনহু এর অসুস্থতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কূমু ইলা সাইয়িদিকুম তোমরা তোমাদের নেতা সা'দ গিয়ে যাও যখন তাকে অবতরণ করি আনা হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন হে সা'দ তাদের ব্যাপারে বিচার করুন সা'দ রাদিয়াল্লাহু আনহু বললেন ফা ইন্নী আহকমু ফীহিম আন তুক্তালুল মুকাতিলা ওয়া আন তুসবান নিসা ওয়া যুররিয়াহ ওয়া আন তুক্সামা আমওয়ালুহুম তাদের সম্পর্কে আমার বিচারের রায় হচ্ছে তাদের পুরুষদেরকে হত্যা করা হবে মহিলা ও শিশুদের বন্দি করা হবে এবং সম্পদসমূহ বন্টন করে দেয়া হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লাক হাকম তাফিহিম বেহকমিল্লাহিম সামাওয়াত সাত মানের উপর থেকে আল্লাহ যে ফয়সালা করেছেন জমিনে অবস্থান করে তুমি তাদের ব্যাপারে ঠিক সেই বিচারই করেছ বিন আনহু যখন ফায়সালা করলেন তখন তিনি পূর্বের বন্ধুত্বের প্রতি কোনোরূপ ভ্রূক্ষেপ করেননি বরং তিনি শুধু এই বিষয়টির প্রতি লক্ষ্য করেছেন যে তারা ইসলামের বিরোধী হয়ে রাসুলসাল্লাহু ওয়াসাল্লামের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করেছে এই সিদ্ধান্তের পর রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের নির্দেশে বনু কুরাইজা গোত্রের লোকজনকে মদিনায় এনে নাজ্জার গোত্রের হারিসের কন্যার বাড়িতে আবদ্ধ করে রাখা হয় তারপর মদিনার বাজারে একটি পরীক্ষা খনন করে বন্ধুদের নিয়ে গিয়ে শিরোচ্ছেদ করা হয় এই সময় কুরাইজা গোত্রের নেতা আল্লাহর শত্রু হুয়াইবনু আখতাব তাদের অন্যতম নেতা

فإن كان بقي من حرب قريش شيء فأبقني له حتى أجاهدهم فيك وإن كنت وضعت الحرب ففجرها واجعل موتتي فيها يا الله أبني ওই কৌমের সাথে যুদ্ধ করার চাইতে আর কারোর সাথে যুদ্ধ করা আমার কাছে অধিক প্রিয় নয় যারা আপনার রাসুলকে মিথ্যা প্রতিপন্ন করেছে তাকে আপন নিবাস হতে বের করে দিয়েছে হে আল্লাহ আমার ধারণা হচ্ছে তাদের মাঝে ও আমাদের মাঝে আর কোনো যুদ্ধ হবে না যদি কুরাইশদের সাথে কোনো যুদ্ধ অবশিষ্ট থাকে তবে আমাকে সে পর্যন্ত বাঁচিয়ে রাখুন যেন আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি তাদের বিরুদ্ধে লড়াই করতে পারি যদি আমাদেরও তাদের মধ্যকার যুদ্ধ শেষ হয়ে যায় তবে এই ক্ষতেই দুনিয়া থেকে আমাকে নিয়ে যান রাসুল সাল আলী আসাল্লাম তার জন্য মসজিদেই শিবির স্থাপন করে দিয়েছিলেন যাতে তিনি নিকটে থাকেন যেন তার সেবা করা সহজ হয় এক সময় ক্ষত বিদীর্ণ হয়ে তিনি মৃত্যুবরণ করেন সাদিবনে মাজের মৃত্যুতে রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম খুবই মর্মাহত হলেন আবু বকর রেদ্লাহু আনহু অমর ইবনুল খাতাব রাদি আল্লাহ আনহু তার মৃত্যুতে কেঁদে উঠলেন মৃত্যুক্ষণে তারা মসজিদে অবস্থান করছিলেন আয়সা রেদ আনহা তাদের কান্নার আওয়াজ নিজ হুজরা থেকে শুনতে পেয়েছিলেন সাদিবনে মোয়াজ রাদ আল্লাহ আনহ জানাজা যখন বহন করা হচ্ছিল মুনাফিকরা বলতে লাগলো জানাজা কতই না হালকা সাথ বনু কুরাইজা ব্যাপারে যে অন্যায় ফায়সালা করেছিল তার কারণে এমনটা হয়েছে মুনাফিকরা সাদ ইবনে মুআযের উপর জুলুমের অপবাদ দিয়ে নিজেদের মনের ঝাল মিটাতে লাগলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া নিকট মুনাফিকদের এই প্রপাগান্ডার কথা পৌঁছলো তিনি ইরশাদ করলেন ইন্না লাহু হামালাতান রকুম ওয়াল্লাযী নাফসি বিয়াদি লাকদ ইস্তাবের সারাদিল মালা ইকা তু বিরু আইসাহাদীন কেবল তোমরাই তাকে বহন করছো না তোমরা ব্যতীত অন্যরাও তাকে বহন করছে যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি ফিরেস্তাগণ তার রুখকে স্বাগত জানাচ্ছে রাসূল সাল্লাল্লাহ আনিক মোসাল্লাম আরো বললেন লাকদ এ হাবা কয়েও মামা তা শাহদুবনু মুয়াহাদিন সে বউ না আল হা মাল কিনীয়াহ্ বেতু কাব্লা দা আলিক সাদিবনে মহাজের মৃত্যুর দিন সত্তর হাজার ফেরস্তা পৃথিবীর বুকে নেমে আসে যারা ইতিপূর্বে পৃথিবীতে আর কখনো আসেনি প্রিয় ভেরা সাদবিনু ছিলেন এমন এক তরুণ নেতা যিনি মাত্র একত্রিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন আর ইকাল করেছেন বছর বয়সে ইসলাম গ্রহণের পর বেঁচে ছিলেন ছয় বছর এই ছয় বছরের জীবনে তিনি আল্লাহর কাছে এত প্রিয় হয়েছিলেন যে তার মৃত্যুতে আসমান থেকে সত্তর হাজার ফেরেস্তা জমিনে নেমে এসেছিলেন তার লাশ বহনের জন্য যারা ইতিপূর্বে পৃথিবীতে কখনো আসেনি তার মৃত্যুতে আসমান জমিন এতটাই শোকাহত হয়েছিল যে সাইয়্যিদুলাম বিয়া বলেছেন ইহতাজ্জাল আরশু লিমাউতি সাদ ইবনে মুয়াজ সাদ মৃত্যুতে আরশ কেঁপে উঠেছে তিনি আরও বলেছেন হাজার রাজুলু সালিহ আল্লাজি ফুতহাত লাহু আবওয়াবুস সামা ইনাকার ব্যক্তির জন্য আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়েছে আল্লাহ আকবার জীবনের সামান্য সময় দিনের জন্য ত্যাগ করলে কত উপরে উঠা যায় আছে কি কোনো তরুণ যে সাদ মহাজকে নিজের আদর্শ হিসেবে গ্রহণ করবে বিন মহাজের মতো জীবনের স্বল্প মুহূর্তকে কাজে লাগিয়ে আল্লাহর প্রিয় হয়ে যাবে আল্লাহ সুবাহ হুয়া তালা সাদ ইবনে মাজকে উত্তম প্রতিদান দান করুন সাদ রাদি আল্লাহ আনহু যে সকল বস্তুকে ভালোবেসেছিলেন যাদেরকে ভালোবেসেছিলেন যেই দিনের জন্য নিজ প্রাণ উৎসর্গ করেছিলেন আমাদেরকেও সে সকল বস্তুকে সে সকল ব্যক্তিদেরকে এবং সেই দিনের জন্য আমাদের প্রাণ উৎসর্গ করার তৌফিক দান করুন আমিন আব্বাল আলমিন